আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো উপনিবেশবাদ বা কলোনিয়ালিজম নিয়ে। আ আমরা সবাই জানি যে হচ্ছে ভারতবর্ষ ব্রিটিশদের কলোনি ছিল, এরকম আমরা প্রায় শুনি। এখন উপনিবেশবাদ ধারাটি মূলত হচ্ছে, তত্ত্বটি মূলত কি? আ কোনো একটি রাষ্ট্রকে অন্য কোনো রাষ্ট্র দ্বারা প্রত্যক্ষভাবে অর্থাৎ প্রশাসনিক ও নিরাপত্তার ক্ষেত্রে নিয়ন্ত্রণ করাকে বলা হয় উপনিবেশ, এবং এই ব্যবস্থাকে বলা হচ্ছে উপনিবেশবাদ। অর্থাৎ উপনিবেশ বলতে মূলত হচ্ছে কলোনি, আ যেরকম হচ্ছে ব্রিটিশদের একটা কলোনি ছিল হচ্ছে ভারতবর্ষ। আ এখন এই উপনিবেশবাদের ধারণাটা মূলত হচ্ছে প্র- প্রবর্তন করা হচ্ছে আবিষ আ প্রথম ইন্ট্রোডিউস করানো হচ্ছে গিয়ে বার্তোলোমিও দিয়াস। ইনি মূলত হচ্ছে একজন পর্তুগিজ নাবিক। আ পনেরো শতকের শেষ ভাগে আ আটলান্টিক মহাসাগর উত্তর আমার উত্তর মশা অন্তরীপ পার হয়ে ভারত মহাসাগরে প্রবেশের মধ্য দিয়ে এই ব্যবস্থার সূত্রপাত ঘটান। এই জন্য পর্তুগাল প্রথম ইউরোপীয় দেশ হিসেবে কলোনি বা উপনিবেশ ব্যবস্থা চালু করেন। আ আমরা জানি হচ্ছে গিয়ে বার্তোলোমিও দিয়াজ হচ্ছে গিয়ে ভারতবর্ষ আবিষ্কারের জন্য, ইন্ডিয়া আবিষ্কারের জন্য হচ্ছে গিয়ে আ পর্তুগাল থেকে জাহাজ নিয়ে বেরোন, কিন্তু হচ্ছে তিনি ভুলবশত হচ্ছে গিয়ে আ আমরা যেটাকে ওয়েস্ট ইন্ডিজ বলি, আ বর্তমানে যেটা ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে উনি হচ্ছে গিয়ে গিয়ে পৌঁছান এবং তিনি মনে করেন যে এটাই হচ্ছে গিয়ে ইন্ডিয়া। ওই কারণে হচ্ছে তিনি এটার নাম দেন হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ। ওইখান থেকে ওই ওইখান থেকে মূলত ওয়েস্ট ইন্ডিজ নামটা আসে। পরবর্তীতে England, France, Italy, Netherland, Spain, Germany ক্রমান্বয়ে উপনিবেশ স্থাপন শুরু করেন। সর্বাধিক উপনিবেশ ছিল ইংল্যান্ডের অধীনে। সবচেয়ে বেশি উপনিবেশ ছিল, কলোনি ছিল ইংল্যান্ডের। তাই ইংল্যান্ডকে বলা হয় ঔপনিবেশিক প্রভু রাষ্ট্র। আর উপ- উপনিবেশ স্থাপনের উদ্দেশ্য হচ্ছে মূলত কাঁচামাল সংগ্রহ করা। যেহেতু তখন হচ্ছে গিয়ে আ ইয়ে হচ্ছিল, আ বিভিন্ন ইন্ডাস্ট্রি, ছোট ছোট ইন্ডাস্ট্রি গড়ে উঠতেছিল আস্তে আস্তে। তো হচ্ছে ইন্ডাস্ট্রিগুলোর জন্য যে যে কাঁচামালগুলো লাগতো এগুলো হচ্ছে গিয়ে সংরক্ষণ সংগ্রহ করার জন্য হচ্ছে উপনিবেশ লাগতো। আ এরপর হচ্ছে গিয়ে এইগুলা সেল করার জন্য উপনিবেশ লাগতো। মানে আপনি যে প্রোডাক্টগুলো কাঁচামাল সংগ্রহ করে যে প্রোডাক্টগুলো বানাবেন এগুলো আবার হচ্ছে ওই কলোনিগুলোতে নিয়ে হচ্ছে গিয়ে সেল করতে হইতো। এ হচ্ছে সস্তা শ্রম প্রাপ্তি, রপ্তানি বৃদ্ধি, আমদানি ব্যয় কমানো, পুঁজি গঠন, মুনাফার পরিমাণ বৃদ্ধি, বিনিয়োগ বৃদ্ধি, রিজার্ভ বৃদ্ধি, মূলধন গঠন করা, আঞ্চলিক ও আন্তর্জাতিক আধিপত্য বিস্তার। এটাই মূলত হচ্ছে মেইন একটা ইয়ে ছিল যে হচ্ছে কে যার যত বেশি উপনিবেশ সে তত বেশি পাওয়ারফুল মনে করা হতো তখন। অবকাঠামোগত উন্নয়ন ইত্যাদি।